পায়ের যত্ন নেওয়া ভীষণভাবে জরুরি, কিন্তু আমরা সেটাই সবথেকে আগে ভুলে যাই। আমরা ফেসিয়াল করি, আমরা হেয়ারে নানা রকম আমাদের হেয়ার স্পা থেকে শুরু করে সব কিছু করি, আমরা আরও অনেক কিছু করি, ইভেন ম্যানিকিওরও করি, কিন্তু আমরা পায়ের যত্ন পেডিকিওর করতে ভুলে যাই। তো এবছর এত বৃষ্টি হয়েছে যে পায়ের অবস্থা পুরো খারাপ হয়েছিল। সচরাচর আমি পেডিকিওরটা খুব একটা করি না, আমারও তাই হয়ে যায় যে পায়ের যত্নটা সবার লাস্টে হয়ে যায়। তো কি মনে হলো যে না, আজকে একটু পার্লারে যেয়ে নিজের সুবিধা মতো পেডিকিওর করে আসি, তার সাথে আমার পাটা ভীষণভাবে রিল্যাক্স ফিল করবে এরকম একটা মাসাজ। আর পেডিকিওরের সাথেই যেহেতু মাসাজটা থাকে, তো আমি চলে গেলাম আমার ঠিক বাড়ির পাশে একটা পার্লারে। পার্লারটা খুবই ফ্রেন্ডলি, পার্লারে যিনি অনার ওনার ভীষণ ভালো মানে ফিডব্যাক আছে। তো আমি আগেও গেছি, তো আমি গিয়ে বসে গেলাম। এত সুন্দরভাবে কেয়ারফুলি করছিল সব কিছু, আমি অত সব কিছু ভিডিও দিতে পারলাম না, কিন্তু যেটুকু হয়েছে আমি সেটুকু দিয়েছি। তার সাথে আমাদের খাবারও প্রোভাইড করা হয়েছিল, যেহেতু আমরা ইভিনিং টাইমে গেছি, কিছু স্ন্যাক্স, তো এখানে দই বড়া দেওয়া হয়েছিল। আর যে আমার পেডিকিওর করছিল সেই বোনটা আমার থেকে ছোটোই হবে, খুব ভালো মতো করে মাসাজ দিচ্ছিলো, যেহেতু আমি বলে দিয়েছি আমার আর্থারাইটিসের প্রবলেম আছে। নানা রকম যা যা লাগে, ফার্স্টে নেলটা ফাইল করে নিয়ে, তারপরে যেটা ওয়াটার থাকে সেখানে, দেন ডেড সেলগুলো উঠিয়ে, মানে খুব সুন্দর করে করে দিয়েছে। তো আমি ভীষণ স্যাটিসফাই যে আমার পাগুলো দেখে। তো ফাইনালি আমাকে বললো যে নেল পলিশ পরবে কিনা, আমি বললাম হ্যাঁ ঠিক আছে, এই কাজটাও কমিয়ে নেওয়া যাক, কারণ বাড়িতে যেহেতু আমাদের মা চলে এসেছে, প্রচুর কাজ থাকে, সেই কারণে আর নেল পলিশ পরারও টাইম নেই বা কিচ্ছু। তো ওদের একটা কালার অনেকগুলো দেওয়া ছিল, সেখানের মধ্যে একটা কালার পছন্দ করলাম। তার সাথে আমি বললাম যে আমার হাতের নেলগুলো একটু ফাইল করে দিয়ে সুন্দর করে নেল পালিশ পরিয়ে দিতে, তাহলে এই কাজটাও কমে যাবে। তো আমি সেটাই করলাম। তো আমার নিজেরই এত ভালো লাগছিলো পাগুলো দেখে, পায়ের মধ্যে ভীষণ নোংরা হয়েছিল, পাটা ক্লিন করে নেল পালিশ পরিয়ে দিয়েছে। তার সাথে সাথে হাতটাও।
কি মাথায় কি আছে গো? সানফ্লাওয়ার। আর দেখেছিস আমার ফোনের এখানে কি আছে? কি আছে রে দিকটাতে? ক্লাউড। আর কি আছে? পাইনাপল। আর কি আছে রে? ক্লাউড আছে, ফ্লাওয়ার আছে, ক্লাউড।
এই পুচকিটা খুব বকবক করছিল। এটা যে অনার পার্লারে ওনার মেয়ের মেয়ে, মানে নাতনি, তো ভীষণ কিউট আমার স্টুডেন্টগুলোর মতো। তো আমার হয়ে গেছে আমার নেল পলিশ লাগানো আর পেডিকিওর হয়ে গেছে। তো ভাবলাম একটুখানি শ্যাম্পু করে নিই। তো অনেক দিন ভালো মতো করে শ্যাম্পু করা হয়নি, নিজে নিজে বাড়িঘর পরিষ্কার করছিলাম, প্রচুর নোংরাও হয়েছিল চুলটা। তো আমি একটু ওয়েট করে নিচ্ছিলাম, কারণ যেহেতু পঞ্চমী প্রচুর ভিড় ছিল। তো আমি শ্যাম্পু করে নিয়ে বাড়িতে চলে এলাম। আমাদের মা তো চলেই এসেছে চতুর্থীতে, সবাই বসে গল্প করছিল। তো এই দেখো রেজাল্ট, এটা হচ্ছে আমি শ্যাম্পু করার পরে। তো কেমন লাগলো ভিডিওটা জানিও।